বেশ কিছুদিন ধরেই দুঃসময়ের ঘোর থেকে কিছুতেই বের হতে পারছেন না লিটন কুমার দাস। দারুণ সম্ভাবনা জাগিয়ে বাংলাদেশ দলে আসা এই ওপেনার ব্যাট হাতে বড্ড খারাপ সময় পার করছেন। কেননা সব মিলিয়ে সর্বশেষ আন্তর্জাতিক ক্রিকেটে লিটনের ব্যাট থেকে 50 এসেছিল 19 ইনিংস আগে। যে ফর্মহীনতার কারণে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজের মাঝপথে তাকে বাদ দেওয়া হয়। এরপর টেস্টে ফিরেছিলেন নিজের ছায়া হয়ে। এবার জিম্বাবুয়ে সিরিজেও তার শুরুটা হলো 3 বলে মাত্র 1 রান দিয়ে। লিটনের এমন অধারাবাহিক ফর্মহীনতার কারণে ধুঁকছে বাংলাদেশও। শুরুতেই তার উইকেট হারিয়ে ব্যাকফুটের অবস্থা থেকে ইনিংস টেনে নিয়ে যেতে হচ্ছে পরবর্তী টপ অর্ডারদের, যা টি-20 বিশ্বকাপের আগে বাংলাদেশের বড় এক চিন্তার বিষয়। ব্যাট হাতে লিটনের ধারাবাহিক এই ব্যর্থতা কাটাতে কোচদের বিশেষ নজর দিতে বলেছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। এ নিয়ে গতকাল গণমাধ্যমের মুখোমুখি হয়ে নাজমুল হাসান পাপন বলেন, লিটনকে নিয়ে আমরা সবাই জানি তার মেধা আছে, বেশ কিছুদিন ধরেই সে ফর্মের বাইরে। তাকে নিয়ে জালাল ভাইয়ের সঙ্গে কথা হয়েছে। আমি নিশ্চিত যে ব্যাটিং কোচ যে আমাদের আছে তার সঙ্গেও কথা বলতে বলা হয়েছে। বলেছি লিটনের উপর বিশেষ নজর দিয়ে দেখতে যে সমস্যাটা কোথায়। সাকিব আল হাসান ও মোস্তাফিজুর রহমান বর্তমানে জাতীয় দলের বাইরে আছেন। জিম্বাবুয়ে সিরিজে চতুর্থ ম্যাচ দিয়ে ফেরার কথা রয়েছে তাদের। এ নিয়ে বিসিবি সভাপতি বলেন, সাকিবের খেলার কথা, মুস্তাফিজ খেলবে কি না আমি নিশ্চিত না। আমার ধারণা ওকে বিশ্রামে রাখা হবে। কতদিন বিশ্রামে রাখা হবে তা জানি না। সাকিব তো লিগে সেঞ্চুরি করলো এতদিন পরে, ওর রানে ফেরা আসাটা একটা ভালো দিক। আমি যতটুকু শুনেছি ও খেলবে।